আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
১ নং প্রশ্ন, ফরজ রোজার জন্য কখন নিয়ত করতে হয়? ২ নং প্রশ্ন, সিয়াম পালনকারীর জন্য কখন সেহরি খাওয়া মুস্তাহাব? ৩ নং প্রশ্ন, কোন বস্তু দিয়ে ইফতার করা সুন্নত? ৪ নং প্রশ্ন, রোজাদারের মেসওয়াক করার হুকুম কি? ৫ নং প্রশ্ন, সফর যদি আরামদায়ক হয়, কষ্ট না হয়, তবে রোজা ভাঙ্গার হুকুম কি? ৬ নং প্রশ্ন, নারীদের কোন অবস্থায় রোজা ভঙ্গ করা ওয়াজিব? ৭ নং প্রশ্ন, বছরের কোন কোন দিন রোজা রাখা হারাম? ৮ নং প্রশ্ন, কোন কাজ করলে রোজা ভঙ্গ হয় এবং কাফারা স্বরূপ ২ মাস রোজা রাখতে হয় অথবা ৬০ জন মিসকিনকে খাদ্য প্রদান করতে হয়? ৯ নং প্রশ্ন, কোন অবস্থায় রমজানের দিনে পানাহার করলেও রোজা ভঙ্গ হবে না? ১০ নং প্রশ্ন, মাহে রমজানের পর সর্বোত্তম নফল সিয়াম অর্থাৎ রোজা কোনটি? আমাদের ৬ নম্বর পর্বে ভিডিওতে যে ভাই বিজয় হয়েছেন, নাম মোহাম্মদ আব্দুর রহমান, পেশায় তিনি একজন শিক্ষার্থী, বাড়ি দিনাজপুর, বাড়ি দিনাজপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় ভাই এমন বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি আমাদের চ্যানেলে অর্থাৎ কুইজে অংশগ্রহণ করার নিয়মাবলী।
আমাদের চ্যানেলে ভিডিও আপলোডের পরে সময় দেওয়া হবে 12 ঘন্টা। ভিডিও আপলোডের পরে সময় দেওয়া হবে 12 ঘন্টা। ভিডিও আপলোডের পরে 12 ঘন্টার ভিতরে যাদের উত্তর সঠিক হবে এদের থেকে প্রথমে তিনজনকে বাছাই করা হবে। প্রথম থেকে তিনজনকে বাছাই করা হবে। যাদের উত্তর সঠিক হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। তাদের উত্তরের মধ্যে লাইক দিলে মনে করবেন আপনার উত্তর সঠিক হয়েছে, আপনার উত্তর সঠিক হয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।